আজকে ছাদে মাছ কাটলাম, অনেক ছোট মাছ একসাথে আনা হয়েছিল, সেগুলি কাটাকাটি করলাম। তো বেশ ভালোই একটা ফিল হচ্ছিল, যদিও আপনাদের সাথে শেয়ার করিনি কারণ আমার এটা গার্ডেনিং ভিডিও, অন্য ভিডিও দিলে তেমন ভিউজ আসে না। তো যাই হোক, মাছ কাটার পরে এই যে মাছের ময়লাগুলি কিন্তু আমি কম্পোস্ট বিনে দিয়ে দিলাম। আর ছাদে মাছ কাটার কিন্তু একাধিক সুবিধা আছে। এই যে মাছের ময়লাটা এখানে কম্পোস্ট করতে দিলাম, আবার হচ্ছে মাছ ধোয়া যেই পানিটা সরাসরি আমি গাছে দিতে পারবো। তারপরে হচ্ছে আপনার মাছ কাটার ফলে যে আঁশটা ছিটিয়ে যায়, এটা ঘরে কাটলে কিন্তু ঘরে পড়তো, ছাদে পড়লে তেমন একটা গন্ধভাব থাকবে না। আবার হচ্ছে সব দিক দিয়েই আর কি সুবিধা। তো যাই হোক, এই যে আমি একদম সন্ধ্যাবেলাতে বেগুন তুলে নিচ্ছি আর কি, বেগুনগুলি একদম তোলার মতো হয়ে গেছে, ভাবলাম তুলে নিই, তাহলে পরেরগুলি আরও কিন্তু দ্রুত বড় হবে। যেহেতু একসাথে অনেক বেগুন ধরেছে, মাশাআল্লাহ অনেক অনেক ধরেছে। দুই তিন দিন চার দিন পর পর কিন্তু ছয় ছয়টা সাতটা করে নিয়ে যাচ্ছি। আর এই বেগুনগুলি কিন্তু খেতে অনেক মজা। নাফিসা আপু বলেছিল এই বেগুনগুলি অনেক সুন্দর। আসলে সুন্দর যতটা খেতেও কিন্তু ততটা সুন্দর। নিপা আপু, তুমি আমার সবজি ছিঁড়া দেখে ভয় পাও, আসলে কিছুই হবে না আপু। গাছ থেকে সাধারণত নর্মালি এভাবেই সবাই সবজি হারভেস্ট করে যারা প্রফেশনাল। তবে ছাদ বাগানে যারা অনেক মায়া নিয়ে গাছ পালন করে তাদের কাছে এটা মনে কষ্ট লাগতে পারে। তবে যেহেতু আমি গ্রামের মেয়ে, আমার কাছে তেমন কোনো কিছুই মনে হয় না, আর ছিঁড়বেও না, এমনটাই আর কি। তো একসাথে আমি দুই দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের দিন এই যে দেখো সকালবেলাতে কিন্তু আমি আবারও সবজি হারভেস্ট করতেই চলে এসেছি। আর গতকালকে দেখেছিলাম যে ছিমগুলি হারভেস্ট করা হবে, তবে সময় স্বল্পতার কারণে আমি কিন্তু করতে পারিনি। আর এই ভিডিওগুলি তিনবারে হচ্ছে ভিডিও মেক করার পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আসলে যদি প্রপার ওয়েতে ভিডিও মেক করা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না এই আর কি। আর মাশাআল্লাহ এত পরিমাণে ছিম ধরেছে যে ছিমের যে সাইজটা, ন্যাচারাল যে সাইজটা বড় সড়ো হয় সেটা কিন্তু হচ্ছে না, আবার খাওয়ারও কিছু উপযুক্ত হয়ে গেছে। তো হচ্ছে দেখি তুলে নেই কিছু, আর যত খাবো তত হবে এই আর কি। খাওয়ার উপযুক্ত হলেই তুলে নিতে হবে, তাহলে নতুন করে আরও শাকসবজি কিন্তু ধরে। আমি সবসময়ই এটা করি। আর এইদিকে নতুন গাছগুলিতেও কিন্তু চলে এসেছে ছিম। তো নতুন গাছের ছিম কিন্তু বেশি ভালো হবে, যেহেতু একদম ভরাভরি শীত পেল। আর শীতের ভিতরে কিন্তু ছিম অনেক ভালো হয় আর কি, চকচক করে নরম মাংসটা, মানে অন্যরকম একটা চেহারা হয়ে থাকে এই আর কি। তো আমার হচ্ছে বাড়ি যেহেতু রাজশাহী, বাবার বাড়ি, তো ওইখানে দেখেছি ছিমের এত সুন্দর চেহারা। এই যে যেই ছিমগুলি আমি হারভেস্ট করছি এগুলি এত সুন্দর হয়, তবে ওই রকম ছিম কিন্তু ঢাকায় হয় না। আমি বুঝেছি যে এখানে শীত কম, যার ফলে কিন্তু হয় না। আর ওইখানে তো কুয়াশায় ঢাকা থাকে একদম, হচ্ছে ঠান্ডা অনেক বেশি, তো এই কারণে মনে হয় ছিমগুলি এত সুন্দর হয়। তবে হচ্ছে ঢাকায় ওই রকম সুন্দর হয় না। তারপরও যা হয় আলহামদুলিল্লাহ। আমি বলবো হচ্ছে আর কি সৌভাগ্য আমার যে আমি ঢাকা শহরে বসে একদম টাটকা টাটকা সবজি এভাবে খেতে পারছি। যেমন আজকের কথাই বলি, সবজিগুলি তুলে নিয়ে যেয়ে কিছুক্ষণ পরেই কিন্তু আমি নাস্তা খাওয়ার পরে এগুলি কেটে রান্না করব। তো এর থেকে টাটকা কিভাবে খাওয়া যায় বলো? আর তেমন কোনো তো অতিরিক্ত কীটনাশক স্প্রে করা হয় না, আর এজন্যে স্বাস্থ্যের জন্যও কিন্তু ভালো। আর টেস্টের কথা কি বলবো, শাক শাক বলো, সবজি বলো, ছাদ বাগানের কিন্তু যেটাই হোক না কেন খুব বেশি মজা লাগে। বিশেষ করে আমি শসা আর ক্ষেত্রে অনেক হচ্ছে মানে অবাক হয়েছি, এত মিষ্টি হয় শসা। সব সবজি তো হয়, তারপরও শসাটা তো নর্মালি আমরা কাঁচা খাই, এই জন্যে বেশি আর কি বোঝা যায়। এত মিষ্টি হয় তো বলে বোঝানো যাবে না। তোমরা যারা শসা করে কখনো দেখোনি তারা কিন্তু ট্রাই করতে পারো। আর হ্যাঁ, পানিটা শসা গাছে অবশ্যই বুঝে দিতে হবে, তাহলে কিন্তু শসা খুব ভালো হয়। তো এত ছিম ধরেছে, আমি ভেবেছিলাম যে অল্প করে তুলবো, এ নিয়ে এসেছি যে আগের দিন তো আমি বেশি করে তুলেছিলাম, তো রান্না করার পরে শেষ হচ্ছিল না, আর বেশি তরকারি কিন্তু খেতেও মজা লাগে না। তো ভেবেছিলাম যে আজকে অল্প করে তুলবো, কিন্তু তোলা শেষে কীও একটা অবস্থা দাঁড়িয়েছে। তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে আজকেও আমি একটু নিব বলে কতগুলো ছিম নিয়ে নিয়েছি। তো এখানে আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। আসলে মাচাটা আমার নিচু, বারবার উঠতে বসতে আর কি অসুবিধা হয়, এই জন্যে আমি তুলে তুলে ফেলে দিচ্ছি, পরে এখান থেকে আমি তুলে নিব। আর আমি বড় যেগুলি হয়েছে আর খাওয়ার উপযুক্ত মানে বিচি একটু হয়েছে সেগুলি কিন্তু তুলে নিচ্ছি, আর ছোটোগুলি রেখে দিচ্ছি। আর এখানে তোমাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করি যে আমার এই ছিমের যে ডোগাগুলি দেখছো, মানে ছিম ধরে আছে এই থোকাগুলি, এই থোকাগুলি কিন্তু আমি কেটে ফেলবো না। কেন কেটে ফেলবো না সেটা তোমাদের সাথে বলি, যে ওখান থেকে আমি যদি ছিমটা শুধু ছিঁড়ে নেই তাহলে কিন্তু ওইখান থেকে আবারও ছিম হবে। আর এ দেখো কেরালা ছিম কিন্তু অনেক সুন্দর হতে শুরু করেছে, একদম চকচক চকচক করছে। যেগুলি পরে ধরেছে সেগুলি, আর যেগুলি আগে ধরেছে সেগুলি একটু খ্যাসখ্যাসে। তো হচ্ছে মাশাআল্লাহ আমি কেরালা গাছ থেকে অনেকগুলি ছিম তুলে নিয়েছি, বাধ্য হয়ে তুলেছি কারণ অনেক খাওয়ার উপযুক্ত হয়ে গেছিলো। আর অতিরিক্ত ধরেছে, অতিরিক্ত ধরলে কিন্তু নর্মালি ঝরে যায়। এই গাছেও সেই অবস্থা হয়েছে যে অতিরিক্ত ধরার ফলে ছোট ছোটোগুলি ঝরে যাচ্ছে। ওই গাছেরও একই অবস্থা, এই গাছেরও একই অবস্থা। তো একটু বড় হওয়ার পরে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম তুলে নিই, যেহেতু খাওয়ার উপযুক্ত হয়েছে। চাইলে হচ্ছে দুই দিন তিন দিন পর পরে এভাবে করে ছিম তোলা যাবে ছাদ বাগান থেকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এত ছিম আমি হারভেস্ট করছি আর ছাদ বাগান থেকে, এখানে ক্যামেরার উপরে হাত পড়ে গেছিলো, এর জন্যে আর কি ভিডিওটা এমন। তো এই যে দেখো কতগুলা তুলে নিয়েছি, একটা পরিবারের জন্য এর থেকে আর বেশি কি লাগে বলো। যদি দুই পদ তিন পদ তিন পদ চার পদ তরকারি থাকে তাহলে এর সাথে এই ছিমগুলো কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। আর যদি শুধু একজন কিংবা বড় ফ্যামিলি খুব বেশি সাত আট জনের হয় তাহলে কিন্তু যথেষ্ট। তবে আমার জন্য আজকে একটু বেশি হয়ে গেছিলো, ভাবছিলাম আরও কম উঠাবো, তারপরও অনেকগুলো উঠিয়ে ফেলেছি। এত টাটকা টাটকা ছিম। আর ছিম তুলতে লাগলে কিন্তু মানে হাত আটকানো যায় না, তুলতেই মন চাই, তুলতে মন চায়, এটা রাখবো না ওটা রাখবো, এটা তুলি, এটা তো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এমন একটা সিচুয়েশান হয়ে যায়।
আর এদিকে যে অল্প স্বল্প পালং শাক আছে, আমার নির্দিষ্ট কোনো টবে পালং শাক নাই, দুই তিনটা টবে যে একটা দুইটা করে আছে। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আপনি এক আটি আনবেন আর আমি ছাদে থেকে কিছু পরিমাণে পালং শাক আনবো, আনার পরে এগুলি দিয়ে আমরা ডাল রান্না করে খাবো আর কি। পালং ডাল যেটা পালং শাক দিয়ে হচ্ছে মাসকালের ডাল দিয়ে রান্না করে সেটা। তো এখানে পেঁয়াজের থোকাতে তুলতে এসেছি, এখানে হয়েছে মানে ওই যে দু একটা করে দিয়েছিলাম, তো ওদের মনে আছে কিনা, কয়েকটা টবের খেয়ে নিয়েছিলাম আর কয়েকটা টবের ছোট ছোট ছিল, তো সেগুলি আজকে আমি তুলে নিচ্ছি। তো এখানে <laughs> পেঁয়াজ তো উঠে গেছে, মানে পালং শাক তুলতে যেয়ে দেখো একদম মনে হচ্ছে আমার কলিজাটা ছিঁড়েই বের হয়ে গেল। আসলে ওর বাবা না করেছে, তারপরেও কিন্তু তুলে নিলাম। না করার পরেও বলবে কি আমার কথা কোনো রাখ হয় না, তবে ইচ্ছা করে কিন্তু আমি তুলি নাই, পালং শাকটা তুলতে যেয়েই হয়ে গেছে। তবে সমস্যা নেই, আমি মাছের সাথে দিয়ে রান্না করে খেয়ে নিব, আর ওর বাবা কাঁচা পেঁয়াজগুলি খেয়ে নিবে। তো মাশাআল্লাহ ছাদ বাগানে কিন্তু পেঁয়াজ ভালোই হচ্ছে। যাদের অনেক বেশি মাটি আছে, টব আছে, বিশেষ করে মাটি যাদের আছে তারা কিন্তু চাইলেই এভাবে করে হচ্ছে করতে পারেন। এখন বলবেন টব তো লাগা থাকা লাগবে, তো টবের হচ্ছে তেমন কোনো বড় বিষয় না, এইটা সেইটা দিয়েই কিন্তু শীত শীতকালে করা যায়। যেমন এই শপিংয়ের ব্যাগগুলি আর কি, পলি ব্যাগগুলি যে বা সবজি টবজি আনা হয়, এইসব ব্যাগেও কিন্তু মাটি ভরে ভরে সুন্দর করে করা যায়। আবার আটার ব্যাগগুলি খুব ভালো একটা হচ্ছে মানে হয় আর কি, মোটা সোটা থাকে, অনেক দিন যায়। যেহেতু পলিথিনগুলি দেখে পাতলা মনে হয় ছিঁড়ে যাবে একটা ভয় থাকে, তবে আটার ব্যাগগুলি কিন্তু ছিঁড়ে যাবে না। তো এভাবে করে যদি ছোট ছোট টবে লাগানো যায় কিছু পেঁয়াজ, তাহলে কিন্তু বেশ ভালো হয় পেঁয়াজ পাতা খাওয়া, আর তার সাথে তার সাথে অর্গানিক পেঁয়াজ খাওয়া। তো কেমন হলো হারভেস্টিংটা আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা আরও কিছু টবে ছিল, সেগুলো আমি অফ ক্যামেরা তুলে নিয়েছি। আর এই যে এগুলো এখন গোড়া ফেলে দিব। আর অবশ্যই বলবেন কেমন হয়েছে আমার এই হারভেস্টিং ভিডিওটি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে কিন্তু আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। তার আগে বলি, আপনারা কিন্তু চাইলে আমার মতো করে বাগান করতে পারেন। আর হচ্ছে বাগান যারা দেখেন গার্ডেনিং করেন না, তারা অবশ্যই শুরু করে দেন, বেলকুনি হোক কিংবা ছাদে হোক কিংবা মাইক্রোগ্রিনস দিয়ে হোক, যেটাই হোক কেন হোক না কেন সেটা দিয়েই শুরু করে দেন, দেখবেন ভালো।